কিছুদিন আগে আমার মোবাইলটি নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পর আমি একজন মোবাইল মেকানিকের কাছে গেলাম যে মোবাইল সার্ভিসিং করে। তো তার কাছে গিয়ে আমি অবাক, প্রচুর পরিমাণ ভিড়, সিরিয়াল দেওয়াই তার পক্ষে কঠিন চ্যালেঞ্জিং হয়ে গেছে। পরবর্তীতে ওনার সাথে কথা হলো যে ভাই, আমার মোবাইলটি কি আপনি ঠিক করে দিতে পারবেন? তিনি বলল অবশ্যই ভাই, একটু লাইনে দাঁড়ান। তো লাইনে দাঁড়ান, আর প্রত্যেকটা যে আমার সামনে বসে মোবাইলের বিল দিচ্ছিল তারা এক একটি ডিসপ্লে পাল্টিয়ে 2000 3000 করে বিল দিচ্ছিল, কেউ 500 টাকা, বাটন ফোনের ডিসপ্লে পাল্টিয়ে তিনি 400 টাকা বিল রাখলেন। তো অন এভারেজ আমার দেখে ভালোই লাগলো যে আসলে এই কাজটি যদি যে কেউ করে সে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবে কিনা বা কম বেশি। পরবর্তীতে তার সাথে কথা হলো যে ভাই, আপনি কাজ শিখলেন কোথা থেকে? তিনি বলল ভাই, আমি ঢাকা থেকে 3 মাসের একটি কোর্স করেছি এবং 30,000 টাকা দিয়ে। অতঃপর এই দোকানটি দিয়েছে ওনার সর্বমোট এই দোকানের অ্যাডভান্স ছিল 1 লক্ষ টাকা এবং ডেকোরেশন বাবদ আরও 30,000 টাকা খরচ হয় এবং সর্বোচ্চ মালামাল নিয়ে ওনার 3 থেকে 4 লক্ষ টাকা খরচ যায়। তো 3 থেকে 4 লক্ষ টাকা এবং নিজে একটি কোম্পানি থেকে ট্রেনিং নিয়ে আজকের উনি বলছে মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করে, কোনো মাসে বেশি বা কম। আর উনি যেখান থেকে ট্রেনিং দিয়েছে ওই জায়গা থেকে মোটামুটি ডিজিটাল প্রযুক্তিতে ট্রেনিং দিয়েছে এবং এখনও বর্তমানে অনেকেই দেখা যায় যে আগের পদ্ধতিতে মোবাইল সার্ভিসিং করে, তবে আগের পদ্ধতিতে মোবাইল সার্ভিসিং করাটা অনেক চ্যালেঞ্জিং। তো এই জন্য আমি বললাম ভাই, নতুন যদি কেউ এই সেক্টরে আসে তাহলে কিভাবে কি করবে? তো উনি বলল যে ভাই, অবশ্যই ডিজিটাল ট্রেনিংটা দেওয়া উচিত, কারণ যারা অর্থনৈতিকভাবে এই মোবাইল সার্ভিসিংটা করে তাদের কাছে অবশ্যই যাওয়া উচিত। কেননা আগের পদ্ধতিতে মোবাইল এখন আর বর্তমান আপডেট হওয়ার কারণে ফোনগুলো অনেকটাই চেঞ্জ। তো এই জন্য যেটা বললাম যে আপনারা যারা বেকার ভাইরা আছেন তারা চাইলে এই মোবাইল সার্ভিসিংটা করতে পারেন। শুধুমাত্র যে আপনারা দেশে বসে আয় করতে পারবেন সেটা না, আপনারা কিন্তু এই মোবাইল সার্ভিসিং করে আপনারা দেশের বাইরে গিয়েও ভালো একটা প্রফিট আনতে পারবেন। কেননা আপনি যদি বিদেশ এই কাজটি শিখে যান তাহলে কিন্তু আপনার চাকরির অভাব হবে না, কারণ টেকনিশিয়ান প্রচুর প্রয়োজন। আপনি যারা মধ্যপ্রাচ্যে যান, বিশেষ করে Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Malaysia, আপনারা যদি এই কাজটি শিখে যেতে পারেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি মাসে সর্বনিম্ন 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা আয় করতে পারবেন। এটা অনায়াসে, কারণ টেকনিক্যাল কাজের প্রত্যেকটা সেক্টরেই দাম আছে, শুধু বিদেশে নয়। আপনি যদি দেশেও বসে এই ব্যবসাটি করেন আর 3 মাস ট্রেনিং দেওয়ার পর আপনি যদি নিজ এলাকাতেও আপনি একটি মোবাইল সার্ভিসিংয়ের দোকান নিয়ে বসেন, দেখবেন যে কাস্টমারের অভাব হবে না, কারণ প্রতিনিয়ত মানুষের ফোন নষ্ট হচ্ছে এবং সার্ভিসিংয়ের সংখ্যা কিন্তু আমাদের দেশে কম। আপনি চিন্তা করুন, আপনার এলাকায় যে কটা মোবাইল সার্ভিসিংয়ের দোকান আছে, আপনি কি যাইয়া কখনো তাদেরকে ফ্রি পাইছেন, নাকি প্রত্যেকটা জায়গায় ভিড় রয়েছে? আসলে এটার চাহিদা শুধু আমাদের দেশে না, সব জায়গায় এটার ব্যাপক পরিমাণ চাহিদা। তো আপনাদেরকে বলতে পারি অনায়াসে যারা এখনও বেকার বসে আছেন, পড়ালেখা শেষ করছেন, তারা এই কাজটি ঢাকার যে কোনো একটা ইস্টার্ন প্লাস বা যেখানে ট্রেনিং সেন্টার আছে, ডিজিটাল সিস্টেমে শেখায়, তাদের কাছে গিয়ে আপনারা শিখতে পারেন। অনায়াসে শিখে এলাকায় দোকান দিতে পারেন। যারা প্রবাসে যেতে চান প্রবাসেও যেতে পারবেন। এছাড়াও যদি কোনো মোবাইল কোম্পানিতেও ঢুকতে চান, দেখবেন মাত্র এই 3 মাসের ট্রেনিং দিয়ে আপনি যে কোনো একটা মোবাইল কোম্পানিতেও চাকরি করতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি উপকৃত আসলে একটি লাইক দিবেন। ভিডিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।